মেধা তালিকার ফলাফল প্রকাশ করা হয়েছে আপনার বিষয় এবং বিশ্ববিদ্যালয়ের নাম সহ। আপনাকে 28/4/2025 থেকে 2/5/2025 তারিখের ভিতরে 10,000 টাকা ফি জমা দিয়ে আপনার ভর্তি নিশ্চয়ন করতে হবে। তার জন্য আপনাকে ওয়েবসাইটে চলে আসতে হবে। অবশ্য আপনি 4 দিন সময় পাবেন, এর ভিতরে আপনাকে টাকাটি জমা দিতে হবে। টাকাটি জমা না দিলে আপনার ভর্তি বাতিল হয়ে যাবে। প্রথমে আপনাকে লগ ইন করতে হবে আপনার পিন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে। লগ ইন করার পর মেধা তালিকা দেখতে পারবেন। নিচের দিকে আপনি যে কলেজে সুযোগ পেয়েছেন ভর্তির জন্য সেই কলেজের নাম এবং বিষয় সহ দেখতে পারবেন। এটা শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে চান্স হয়েছে। এখানে আপনার অটো মাইগ্রেশন বন্ধ করতে চাইলে হ্যাঁতে ক্লিক করবেন। অবশ্য সতর্কতা লেখা আছে সকলের জন্য ডিফল্টভাবে আপনার মাইগ্রেশন চালু থাকবে। আপনি যদি একবার বন্ধ করেন তাহলে আর কখনোই চালু করতে পারবেন না। নিচের দিকে লেখা আছে 28 থেকে 2 তারিখের মধ্যে আপনার ভর্তি নিশ্চয়ন ফি জমা দিতে হবে। 43টি কলেজ চয়েস দিয়েছিলাম, তার ভিতরে সেকেন্ড কলেজটি আমার আমি ভর্তির জন্য সুযোগ পেয়েছি, তো আমি কলেজটিতে ফি জমা দিব। ভর্তি নিশ্চয়ন ফি জমা দিন, এটাতে ক্লিক করবেন। করার পরে উপরের দিকে দেখতে পারবেন ভর্তি নিশ্চয়ন ফি অফারযোগ্য এবং মে 2 তারিখের মধ্যে নিশ্চয়ন ফি পরিশোধ করতে হবে, না করলে ভর্তি অযোগ্য বলে বিবেচিত হবেন। ট্রানজ্যাকশন চার্জ প্রযোজ্য। ভর্তি নিশ্চয়নে ক্লিক করবেন। করার পর আপনি কি পেমেন্ট প্রক্রিয়া শুরু করতে যাচ্ছেন? হ্যাঁ, এটাতে ক্লিক করবেন। তারপর আপনি এখান থেকে মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে দিতে পারেন অথবা কার্ডসের মাধ্যমে দিতে পারেন। আমি যেহেতু বিকাশ থেকে দেব। নিচের দিকে আসলে দেখতে পারবেন যে পে লেখা আছে, এটাতে ক্লিক করবেন। আপনার টোটাল কত টাকা পেমেন্ট করতে হবে এখানে হচ্ছে আপনার ফি সহ চলে আসবে। তারপর আপনার বিকাশ নাম্বার দিবেন, ওটিপি কোড দিবেন।
আমার ওটিপি কোডটি বসিয়ে দিলাম। দেওয়ার পর আপনার বিকাশের পিন নাম্বারটি দিতে হবে। দেওয়ার পরে আপনাকে সাবমিট করলে আপনাকে এখানে ভেরিফিকেশন সাকসেসফুল একটি লেখা আসবে। আসার পরে আপনার পেমেন্ট প্রক্রিয়া সফল হয়েছে, ট্রানজেকশন আইডি সহ চলে আসবে। এখানে আপনি দেখতে পাবেন ভর্তি নিশ্চয়ন ফি জমা দিয়ে ভর্তি প্রাথমিক ধাপ সম্পূর্ণ করেছেন, এরকম একটা লেখা পাবেন। এই পাশে আপনারা পেমেন্ট রিসিপ্টটি পেয়ে যাবেন, এখান থেকে এটি প্রিন্ট করে নেবেন। তো খুব সহজে এইভাবে আপনারা 10,000 টাকা জমা দিয়ে আপনার কলেজের ভর্তি নিশ্চয়ন করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।